হ্যালো বন্ধুগণ, welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন আর মোরা অনেক ভালো আছি। আজকে মোরা চলে গেছি ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে। আর এই গ্রামের বাড়িতে এসে আমরা শুরু করেছি সবজি চাষ। আমাদের এবারের মিশন শুধু সবজি লাগিয়ে যাব, পরের বার এসে শুধু সবজি খাবো। এই যে আমার কর্তা, উনি লাগাচ্ছেন এখন বর্তমানে, এটা কি বরবটি গাছ, বরবটি মানে লাফাও বলা যায় এটাকে। এই যে সিরিয়াল বাই লাগানো হচ্ছে এখান দিয়ে, এই যে এই সিরিয়াল বাই কমপ্লিট করা হয়েছে খুব সুন্দরভাবে। এই সিরিয়াল বাই আমরা বরবটি লাগাবো আর অন্যান্য পাশ দিয়ে অন্যান্য সবজি চাষ করবো। এই যে দেখুন, আগেরবার আমরা বেগুন গাছ লাগাই রাখছিলাম, এই বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরছে। আর এটা হয়েছে আমাদের পানের বর, এই পানের বরে গতকালকে জল দেওয়া হয়েছে। এই যে পুঁইশাক গাছ লাগানো হয়েছিল এর আগের বার, বাট খাওয়া হয়নি, এখন পুঁইশাক গাছ বুড়ো হয়ে গেছে। এই যে এর আগের বার এসে লাউ গাছ লাগিয়ে রেখেছিলাম, এবার লাউ হয়েছে, বাট বৃষ্টির অভাবে এরা বড় হইতে পারতেছে না, ইভেন কেমন শুকাই যাইতেছে। এবার এসে লাউ গাছে জল দেওয়া হয়েছে আর প্রচুর লাউ ধরেছে, মানে প্রতি গিটে গিটে লাউ ধরেছে, বাট লাউ টিকতেছে না। এই লাউ গাছে তো জল দেওয়া হয়েছে, এবার দেখা যাক কি হয়, লাউ টিকে কিনা। বৃষ্টি হইলে অবশ্য ভালো হয়, তাইলে লাউগুলো মনে হয় টিকতো আর কি। এই যে এই পাশের বেগুন গাছ অবশ্য নিয়ে এখন খাওয়া যায়, অনেকটাই বড় হয়ে গেছে বেগুনগুলো, খুব সুন্দর সবজি হয়েছে। এই যে বিশেষ করে আমরা এই সবজিগুলো এবার লাগাবো। এখানে আছে দুন্দুল গাছ, ঝিঙে গাছ, মিষ্টি কুমড়া, চাল কুমড়ো, এই গাছগুলো এবার লাগাই রাখবো। ভাত দর্গে কুমড়া আছে এর মধ্যে, এগুলো আমরা লাগাই রেখে যাবো। এই যে এর আগের বার এই পাশে অনেক সবজি করা হয়েছিল, অনেক মূলা করা হয়েছিল, আলু করা হয়েছিল, কিন্তু এই মূলাগুলো খাওয়া হয় নাই। তুমি হামি মুলাকাত করেঙ্গি মুলাকাত করেঙ্গি, এরকম কি একটা গান আছে, এই গানটা গাইলাম একটু বিনোদন দেওয়ার জন্য। এই যে মূলাগুলো সব বুড়ো হয়ে গেছে, এখন এগুলো নিয়ে গরুর খাওয়ানো হবে। ওই তো সে সবজি করতেছে, প্রচুর সবজি আছে। দেখুন বন্ধুগণ, আমরা এই এই যে করলা গাছটা লাগাইছি ছয় মাস আগে, বাট আমাদের মানে লাগানোর পর পর আমাদের এই ফলনটা দেয় নাই, বাট এখন লাস্ট মোমেন্টে এসে এমন করলা ধরছে, শুধু গিটে গিটে করলা ধরছে, প্রচুর করলা। আমরা করলা খাইতে খাইতে এখন আমাকে তিতা তিতা হয়ে গেছে শরীরটা। এই যে দেখুন প্রচুর করলা, আমরা মনে হয় দুদিন পর পর এক কেজি দেড় কেজি করে করলা নিই। এই পাশে একটা গাছ আছে আর ওই পাশে অনেক বিশাল একটা গাছ আছে এরকমই। যে এই পাশ দিয়ে আমরা করেছিলাম সুন্দর বাঁধাকপি, কিন্তু বাধার অভাবে এটা হয়ে গেছে এখন খোলা কপি। এই দেখুন, এগুলো আস্তে আস্তে প্রকৃতির নিয়মই হয়েছে, কিন্তু আসলে এটাকে নাকি প্রচুর পরিমাণে জল দিতে হয়। আমাদের জল দেওয়ার কারণেই বাঁধাকপিগুলো এখন হয়ে গেছে পুরো খোলা কপি। দেখুন কি সুন্দর একদম গোলাপের মতো দেখতে লাগতেছে, অনেক সবুজ কালার গোলাপ, তাই না? গ্রিন গ্রিন রোজ। এই যে এটা হচ্ছে, এটাও জলের অভাবে, এক কথায় অযত্নে অবহেলায় এই সবজিগুলো হইতেছে, লাগাই রেখে গেছে জাস্ট, আর পরিচর্যার অভাবে এই অবস্থা এখন, অবস্থার একদম রফা দফা। দেখুন সিম গাছে প্রচুর সিম আসছে, কিন্তু টিকতে পারতেছে না, এদের যে মানে খাবার দরকারি খাবারগুলো দেওয়া হচ্ছে না। এই যে এই পাশটা দিয়ে করছিলাম মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া অনেক হয়েছে, কিন্তু দেখেন মিষ্টি কুমড়ারও একই অবস্থা, এই বড় হইতেছে না, ছোট ছোট মিষ্টি কুমড়া হয়ে বেরিয়েছে। এদের যদি একটু জলটা দেওয়া হইতো তাহলে মিষ্টি কুমড়া বড় হতো। একটু বড় হয়েছে এই যে এটা, আবার এইটা আবার অকালে পেকে গেছে, একদম ছোট ছোট, ইভেন একদম পেকে গেছে। এই যে এই পাশটা এই ছোট ছোট মিষ্টি কুমড়া পেকে গেছে।
অনেক মিষ্টি কুমড়া হয়েছে আমাদের। আগে ছোটবেলা ভাবতাম কি ওই যে মূলাগুলো আছে না, মূলাগুলো পাকলেই মনে হয় গাজর হয়। আমার ভুল ধারণাটা ভেঙে গেল এখন, যে না মূলা পাকলে গাজর হয় না, মূলা পাকলে মূলা বুড়া হয়। এই যে এই পাশটা হয়েছে এবার অন্য বেগুন, অনেক বেগুন হয়েছে, প্রচুর বেগুন হয়েছে। এবার তো শুধু বেগুন আর করলার উপর দিয়ে সংসারটা মনে চলতে আছে। এই বিশাল বিশাল বেগুন, এটা আবার কোকড়ানো বেগুন। এই যে প্রচুর করলা, এই যে এই পাশটায় অনেক করলা ধরছে। এই যে টমেটোগুলো তো আমরা খেতেই পাই নাই, মানে পেকে পেকে দেখি এসে পড়ে নষ্ট হয়ে গেছে। যে এই পাশটা দিয়ে বলছিল বরবটি গাছ লাগাইছে, এখন এই পাশে লাগাচ্ছে করলা, যেটা হোক আর কি। গাছ কিনে নিয়ে আসছে, পুরো এই শাড়ি দিয়ে করলা লাগানো হবে, আবার ওই পাশ দিয়ে লাগানো হবে। পুরো এখানে মাচা দেওয়াই আছে, শুধু বড় হলেই এটার উপর উঠাই দিব। সব লাগাই রেখে দিতেছি, আবার সামনের বছর, মানে সামনের বছর না সরি, আবার সামনের বার এসে যদি দেখি ফলন ধরছে তাহলে আবার একটা ভিডিও হবে। Thank you সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। টাটা।